আচ্ছা, এই যে এরও এরও ভেরিকোস হয়েছে, এটাও প্রবলেম, ঠিক আছে কি? যারা ডিফেন্সে যাবা ভালোভাবে ভেরিকোসের চিকিৎসা করে যেতে হবে। যাও, তোমারও চিকিৎসা করতে হবে, সবার চিকিৎসার ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? এই যে আমরা দৌড়াদৌড়ি করলাম না, প্রায় আমরা মিনিমাম তোমরা আটশো মিটার দৌড়েছো আর কি। এই আটশো মিটার দৌড়ানোর পরে পায়ের ভেরিকোস আমরা চেক করব। দেখা যাচ্ছে আজকে কারো ভেরিকোস না দেখা যেতে পারে, দুদিন পরে, চার দিন পরে, পাঁচ দিন পরে আবার দেখা যেতে পারে, ঠিক আছে? আচ্ছা, এভাবে দেখো। আচ্ছা আচ্ছা, এই দেখো। আচ্ছা, এর এই যে ভেরিকোস হয়ে গেল। আচ্ছা, এখানে ফোকাস করো। আচ্ছা, দেখছো বাবাই, দেখো তোমার এই জায়গায় একটা ভেরিকোস হয়েছে, ঠিক আছে কি? আচ্ছা, এখন এই যে এই জায়গায় রক ফুলে গেল, এটা ভেরিকোস হয়ে গেছে। এটা যদি এখন চিকিৎসা না করে তাহলে তো ডিফেন্সে চাকরি পাবে না, পাবে। নেক্সট আরেকজন আসো, ধর দেবা, ঠিক আছে? ফ্যান ধরো, ফ্যান ধরো, ধরো, ফ্যান ধরো। আচ্ছা, ওকে। আচ্ছা, এই যে এরও এরও ভেরিকোস হয়েছে, এটাও প্রবলেম, ঠিক আছে কি? যারা ডিফেন্সে যাবা ভালোভাবে ভেরিকোসের চিকিৎসা করে যেতে হবে। যাও, তোমারও চিকিৎসা করতে হবে, সবার চিকিৎসার ব্যবস্থা আমি করে দেবো, ঠিক আছে? ওকে। আচ্ছা আচ্ছা, তোমার নাই, যাও তুমি সই দেখে। ওকে ওকে ওকে, নাই তোমার নাই, সই, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, এখন একটু আমাকে ফোকাস করো। আচ্ছা, একটু কথা বলি। ভেরিকোস ভেইন, তুমি খেলাধুলা করার পরে, শারীরিক ব্যায়াম করার পরে সব সময় চেক করবা, যারা আর্মিতে, নেভিতে, এয়ারফোর্সে যেতে চাও, ভেরিকোস পায়ের পাতা থেকে শুরু করে থাই পর্যন্ত হতে পারে, লক্ষ্য রাখতে হবে চিকিৎসাটা যাতে প্রপারলি হয় এবং সঠিক চিকিৎসাটা শরীরে বা পায়ে পড়ে। যদি চিকিৎসা ঠিক মতো না হয় সেক্ষেত্রে ডিফেন্সে যাওয়ার স্বপ্ন পূরণ হবে কি হবে না? হবে না। যারা আমাদের এখানে আসছে সোলজার ট্রেনিং একাডেমিতে, তাদের সুচিকিৎসার ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করে দেবো তোমাদের, ঠিক আছে? আচ্ছা, এই বাবাজিরও ভেরিকোস আসছে। আচ্ছা, ভেরিকোস ভেইন এই জায়গাটা দেখা গেছে, ঠিক আছে কি? আচ্ছা, যারা ভিডিওতে দেখছো বুঝতে পারছো কিনা, এই জায়গাটায় চিকিৎসার ব্যবস্থা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, ওকে। আচ্ছা, দেখা যায় তো, তাই না? আচ্ছা, ঠিক আছে, যাও। যাদেরকে বলে দিচ্ছি যার যার পায়ের সমস্যা মনে রাখবা, ঠিক আছে? আচ্ছা, ওকে, তোমার নাই, যাও, তুমি পাস, তুমি পাস। যারা পাস করতেছে তাদের জন্য একটা করে তালি দেবা। আচ্ছা, ওকে, তুমিও পাস, যাও, তুমিও পাস। আচ্ছা, ওকে, তুমিও পাস, তোমার সমস্যা নেই। আচ্ছা, তুমিও পাস, সমস্যা নাই। ওকে, তুমিও পাস, সমস্যা নাই। ওকে গুড, যাও, সমস্যা নাই। ওকে যাও। আচ্ছা যাও, নাই সমস্যা নাই।
তো তাহলে তো
এই তোমরা এপাশে কাছে আসো, কাছে আসো। ওকে নাই, যাও। ভেরিকোস থাকলে কোন ডাক্তারকে দেখাতে হবে এটাও বলে দেবো আর কি, ঠিক আছে? যাও, ঠিক আছে। যারা আমাদের একাডেমিতে আসতে পারে না তারা যাতে সঠিক চিকিৎসাটা পায়, ঠিক আছে? যাও, তুমিও পাস, সমস্যা নেই। বা পাস, গুড, পাস। আচ্ছা, আর একটু পিছিয়ে নাও, যাকে যখন বলবো যে এখানে দেখাবা তখন আসবা। আচ্ছা নাই, পাস, ঠিক আছে। আচ্ছা, কাছে আচ্ছা, এখানে দেখো, এই যে এই যে এই জায়গাটায় ছোট্ট একটা ভেরিকোস আছে, ঠিক আছে কি? আচ্ছা, ছোট্ট একটা ভেরিকোস দেখা গেছে, এটা তোমার আস্তে আস্তে আরো বড় হবে, ঠিক আছে? যাও, তুমিও পাস, মোটামুটি ভাবে পাস। আচ্ছা, এপাশে আসো, থাকে এপাশে আসো। যাদের ভেরিকোস প্রবলেম আছে, যাদের ভেরিকোস প্রবলেম আছে, তোমরা ভালো করে শোনো। ওরা আমাদের এখানে কোচিং করতে আসছে, ওর ওদের চিকিৎসার দায়িত্বটা আমাদের, ওদের সঠিক চিকিৎসাটা আমি করে দেব, যাতে সঠিকভাবে চিকিৎসা নিয়ে কেউ যাতে মাঠে গিয়ে বাদ না পড়ো, ঠিক আছে? এখানে তো আসছোই ফিট হওয়ার জন্য। এখন এই যে এখানে কোচিং করতে আসছো, যদি না আসতে এই সমস্যা ঠিক হইতো? চিকিৎসার টাকা হয়তো বা তোমার বাবাই দিবে, আমি দেবো না, কিন্তু কিন্তু ব্যবস্থা তো আমি করে দেবো, সাময়িক কষ্ট আমি করব, ঠিক আছে? আচ্ছা, যারা আসতে পারছো না বা যারা ভেরিকোজ সমস্যায় ভুগছো, তোমরা ভাস্কুলার সার্জন অথবা সার্জারি বিভাগের একজন সার্জনকে দেখে চিকিৎসা করবে। আউফাউ চিকিৎসা করবা না, এতে করে ভেরিকোসের সমস্যা আরো বেশি হবে। যেটা স্বপ্ন দেখছো সেনা নৌ বিমান বাহিনীতে সৈনিক হওয়া, নাবিক হওয়া অথবা বিমান সেনা হওয়ার, সে স্বপ্নটা থেমে যাবে আর কি, ঠিক আছে কি? সবাই ভালো থাকবা, তাহলে দাও জোরে আরেকটা।